নমস্কার, আমি Shreyasi Chakraborty. আজকে নদিয়ার শান্তিপুরে একটা অসাধারণ রেজাল্ট নিয়ে আবার আপনাদের সামনে চলে এসেছি। একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ে পিউ, দীর্ঘদিন ধরে ও অ্যালার্জিগত কারণে ও ভুগছিল। ও জন্মের পর থেকে নানা রকম সমস্যার মধ্যে ভুগছিল, তার মধ্যে অ্যালার্জিটা প্রধান সমস্যা ছিল ওর। আর ও কোথায় কোথায় দেখিয়েছে এবং ওর তারপরে আমাদের প্রোডাক্ট ব্যবহার করার পরে কতটুকু ভালো আছে এবং সেটা সম্পূর্ণ ওর মায়ের কাছ থেকে শুনে নেব। তা চলে যাচ্ছি পিউয়ের মায়ের কাছে।
নমস্কার, আমার নাম পূজা বিশ্বাস, আমার মেয়ের নাম পিউ বিশ্বাস। ও অনেক ছয়, ও জন্মের পরের থেকেই, একদিন বয়সের থেকেই ও ভুগছে।
ও কতদিন ধরে ভুগছে? ও মানে কতদিন ধরে প্রবলেমটা হচ্ছে, অ্যালার্জিটা হচ্ছে?
হ্যাঁ,
এটা এটা কিরকম হচ্ছে, মানে কিরকম অ্যালার্জিটা কিরকম হচ্ছে?
মানে র্যাশ র্যাশ মতো বেরোচ্ছে গায়ে, চুলকানি টাইপের হয়ে ঘা ঘা হয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সেটা সারা শরীরে ওর একটা ফোসকার মতন সেটা ফুলে যাচ্ছে ছোট ছোট।
হ্যাঁ, হচ্ছে। আর খুব কান্না করতো ছোটবেলার থেকেই।
আচ্ছা,
এখন এই
কতদিন ধরে এটা ব্যবহার করছো এই প্রোডাক্টগুলো? কতদিন?
এক এক দেড় মাস।
এক মাস হলো ব্যবহার করছো।
হ্যাঁ,
তাতেও কতটা সুস্থ হয়েছে ও?
অনেকটা সুস্থ হয়েছে।
তাও কত ভাগ সুস্থ হয়েছে আগের থেকে?
70 থেকে 80 ভাগ।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
আর ওর গায়ের রংটাও মনে হয় আগের থেকে অনেক পরিষ্কার হয়ে গেছে না?
হ্যাঁ, ফর্সা। হ্যাঁ।
আগে এক মাস আগে ওকে যখন দেখেছিলাম তখন।
হ্যাঁ, ছোটবেলার যে গায়ের রংটা ছিল সেটাই আবার চলে আসছে। আগে তো কালো হয়ে গেছিল, চুলকানি ছিল।
আচ্ছা আচ্ছা, এখন গায়ের রংটা অনেক পরিষ্কার হয়ে গেছে আগের থেকে, দেখাই যাচ্ছে এক মাস আগে যতটা ছিল এখন হচ্ছে।
হুম।
আর তুমি কার মাধ্যমে জানতে পেরেছো যে আমাদের AWPL প্রোডাক্টটা?
আমাদের বাড়ির পাশে পম্পা রায়ের কাছ থেকে জানতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, আমাদের পম্পা ম্যাডাম।
নমস্কার, আমি একজন বেঙ্গল লেডি ফাইটার পম্পা রায়, শান্তিপুর থেকে বলছি।
আচ্ছা, পম্পা ম্যাডামের কাছ থেকে জানতে পেরেছো। এটা জানতে পেরে এটা আমাদের শান্তনু স্যারের পরামর্শে আজকে ও প্রোডাক্টগুলো ইউজ করছে এবং এই প্রোডাক্টগুলো, এই জিনিসগুলো ইউজ করছে, ইউজ করেও 80% সুস্থ হয়ে গেছে।
হুম।
খুব ভালো, আরও পুরোপুরি ও সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এবং এর আগে ওকে কোথায় কোথায় দেখানো হয়েছিল?
ওকে আমাদের এখানে অনেক ডাক্তার ছিল স্কিনের, ওইখানে দেখিয়েছি।
শান্তিপুরের মধ্যে এবং শান্তিপুরের বাইরে কোথায় কোথায় দেখিয়েছো?
হ্যাঁ, শান্তিপুর রানাঘাট নার্সিংহোমে দেখিয়েছি, হসপিটালে দেখিয়েছি রানাঘাট, তারপরে কৃষ্ণনগর মেরিতে দেখিয়েছি, কলকাতায় দেখিয়েছি, এসে দেখিয়েছি নীলরতন, তারপরে ট্যাপিকল, আরজিকলে দেখিয়েছি।
কলকাতায় দেখিয়েছো? আচ্ছা, তার মানে অনেকদিন ধরে দেখিয়েছো, কিন্তু দেখিয়ে সেই রকম ভাবে সুফল পাওনি।
হুম।
আজকে আমাদের AWPL এর প্রোডাক্ট ইউজ করে ও 80% ভালো হয়ে গেছে, সেটা পিউয়ের মায়ের কথা অনুসারে, তাই তো?
না।
আর তুমি কি চাও যে পিউ আজকে যেটা সুস্থ হয়েছে সেটা আরো অন্যান্য বাচ্চারা, সে ছেলে হোক বা মেয়ে হোক, তারাও সুস্থ, পিউর মতন হাজার হাজার যাতে মেয়েরা আরো সুস্থ হয়ে উঠুক, সেটা যেই রোগী হোক না কেন, তুমি কি সেটা চাও?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই চাই, যাতে আমার মেয়ে যে কষ্ট পাচ্ছে তারাও যাতে সুস্থ হয়ে যেতে পারে এই রোগ থেকে।
আচ্ছা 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 আচ্ছা।
দেখলেন একটা খুব ভালো রেজাল্ট শান্তিপুরে আজকে। আর এর জন্য আমরা প্রধান আমাদের যে সিও এবং এমডি আমাদের সঞ্জীব স্যারকে আমাদের অশেষ ধন্যবাদ। আজ তার জন্যে আজকে প্রচুর ছেলেমেয়েরা আজকে সুস্থ হতে পারছে, আমরা বহু রোগের থেকে মুক্ত হতে পারছি। এবং আরেকজন আমাদের হচ্ছেন বেঙ্গল ফাইটার আমাদের চন্দন স্যার, যার জন্যে আমরা আজকে এই কাজগুলো করার সুবিধা পেয়েছি, মানুষকে আজকে একটা সুস্থতা দেখাতে পারছি। আর সবথেকে বড় কথা, আরেকজন যিনি আছেন যার নাম না করলে না, তিনি আমাদের হেলথ এক্সপার্ট শান্তনু মুখার্জি স্যার, যার পরামর্শে আজকে এত ভালো একটা রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি পিউয়ের মতন। পিউ, তুমি বাই বলে দাও, টাটা, নমস্কার, শেষ করছি। এবং আমাদের সামনে কারা কারা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের স্যার প্রসেনজিৎ চক্রবর্তী স্যার আছেন সামনে, এই যে আমাদের পম্পা আছে। আচ্ছা রাখি, নমস্কার।